নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখুন আজকে আমি এই যে মিষ্টি কুমড়া পিস পিস করে কেটে নিয়েছি, চোকলা শুদ্ধ। হ্যাঁ, এটা আমি ভাজা করছি। কী দিয়ে করছি দেখুন, এই যে গোলা দেখছেন, এর মধ্যে বেসন, আটা, বেসন না সরি, দুই চামচ বেসন, দুই চামচ ময়দা, দুই চামচ গোবিন্দভোগ চালের গুঁড়ো, দুই এক চামচ কর্নফ্লাওয়ার আর লবণ, হলুদ, জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো ও ধনে গুঁড়ো, কালো জিরে, ব্যাস এই দিয়ে মেখেছি। হ্যাঁ, দেখেছেন তো গোলাটা, গোলাটা একটু ঘন হবে। হ্যাঁ, ঘন হবে। দেখুন এই তেল গরম হয়েছে। হ্যাঁ, এই যে ঠিক এরকম করে নিয়ে এইভাবে ছেড়ে দিতে হবে। হ্যাঁ, ঠিক এরকম করে নিয়ে এপাশে ছেড়ে দিতে হবে। হ্যাঁ, দেখুন একদম ফুলে যাবে। হ্যাঁ, এটি কিন্তু সর্ষের তেলেই ভাজা হবে। এক পিঠ ভাজা হলে অপর পিঠ আবার উল্টিয়ে দেবেন। হ্যাঁ, দেখছেন? হ্যাঁ, হুম, এইভাবে একদম আস্তে আস্তে আঁচে ভাজা হবে। দেখুন ভাজা হয়ে এসছে। হ্যাঁ, দুই পাশেই ভাজা হয়ে গেছে। হ্যাঁ, ঠিক এরকম লাল লাল হবে। হ্যাঁ, একটু অল্প আঁচে ধীরে ধীরে ভাজা করবেন। হ্যাঁ, কেমন মুচমুচে হয় তখন দেখবেন। চাল গুঁড়ো পড়েছে, কর্নফ্লাওয়ার পড়েছে, ময়দা পড়েছে, বেসন পড়েছে। হ্যাঁ, আর লবণ, হলুদ, একটু সাদা তেল এক চামচ দিয়ে ময়ান দিয়ে মাখতে হবে, ময়ানের মতন করে মাখতে হবে। তারপরে জল দিতে হবে। হ্যাঁ, তার মধ্যে একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো, ব্যাস ওকে। দেখুন এই ঠিক এই যে বাটারফ্লাইয়ের মতন ভাজা হয়েছে। হ্যাঁ, দেখবেন এটা তো গরম ভীষণ, আর একটু ঠান্ডা হোক, আমি আরও দুটো ছেড়ে দিই, তারপরে আপনাদের দেখাচ্ছি। এটা কিন্তু এই এরকম করে কিন্তু নিতে হবে, এই ছাড়তে হবে। হ্যাঁ, একটু লবণ দিয়ে এটা মেখে রাখতে হবে। তারপরে লবণ দিয়ে এই মিষ্টি কুমড়ার পাটগুলো এ মাছ ঠুলতে হবে না কিন্তু, এই চোকলা শুদ্ধই এরকম করে, এই এরকম করে নিয়ে এই এরকম করে এই ছেড়ে দিতে হবে। হ্যাঁ, আচ্ছা দেখুন দিতে দিতেই কিন্তু ফুলে যাচ্ছে। হ্যাঁ, অবশ্যই একটু খাওয়ার সোডা আপনারা দিতে পারেন, এক চিমটি একদম, বা একটু বেকিং পাউডার এক চিমটি দিতে পারেন। হ্যাঁ, আচ্ছা, তাহলে একদম মুচমুচে হবে, খাস্তা হবে। হ্যাঁ, কারণ আর খুব করে ফেটাতে হবে, এই গোলাটাকে খুব করে ফেটাতে হবে। হ্যাঁ, এ আস্তে আস্তে ভাজা হবে। হ্যাঁ, এক পাশ ভাজা হলে আর এক পাশ ভাজা হলে আমি তুলে দেখাচ্ছি ভাজা হচ্ছে। হ্যাঁ, আমি কিন্তু সাদা তেল দিয়ে ভাজছি না, সর্ষের তেল দিয়েই ভাজছি। হ্যাঁ, এটা সর্ষের তেলে ভাজা খাওয়া যায়। হ্যাঁ, আপনারা যদি মনে করেন সাদা তেলে ভাজবেন তাহলে যে কোনো তেলেই ভাজতে পারেন। দেখুন আমি একটা দেখাচ্ছি ভেঙে, দেখছেন ভেতরটা, এটা একদম বাটারফ্লাইয়ের মতন হবে খেতে। হ্যাঁ, এই দেখুন, বাবা ভীষণ গরম, ফুলে উঠেছে একদম। দেখুন আবার এই দুটো আমি ভেজে তুলছি। এই দেখছেন, আমি এটা কড়াইটা নিভিয়ে দিচ্ছি, আরগুলো আমি পরে ভাজছি, কিন্তু আপনাদের আমি দেখাচ্ছি এটা কেমন সুন্দর হয়েছে। দেখছেন, এই যে দেখছেন একদম ভাঙবো, দেখবেন, এই দেখুন ভীষণ গরম, একদম ধোঁয়া উঠছে, একদম খাস্তা। হ্যাঁ, একদম মনে হবে যেন বাটারফ্লাই খাচ্ছেন, মিষ্টি কুমড়ার বাটারফ্লাই। হ্যাঁ, আচ্ছা, ওকে বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার দেবেন। ভালো থাকবেন। আপনারা আমাকে অনেক আনন্দ দিচ্ছেন, এই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। অনেক অনুপ্রেরণা পাচ্ছি আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যাচ্ছি। নমস্কার। হ্যাঁ, রাখছি।